যখন গোলাম আজমকে এই দেশে নাগরিকত্ব প্রদান করা হয় এবং সেই রাজাকারদের গাড়িতে যখন বাংলাদেশের স্বাধীন পতাকা পথ পথ করে উঠতে থাকে, সেই সময় জাহানারা ইমাম বলেছিলেন, আমার রুমির রক্তের উপরে এই জল্লাদরা উল্লাস করবে, আমি মা হয়ে সেটি সহ্য করতে পারি না। সেই চেতনা থেকেই জাহানারা ইমাম সেই দিন সেই আন্দোলন গড়ে তুলেছিলেন। সেই আন্দোলনের উত্তরসূরি হচ্ছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সহ প্রগতিশীল সংগঠন সমূহ এখানে আছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই যে গণ অভ্যুত্থান হলো, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হলো, সেই জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে চেতনা এবং মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনার সাথে আজকে সাংঘর্ষিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং সরকারি কর্তা ব্যক্তিরা যারা বসছেন এখানে, তাদের এই বক্তব্য আমরা লক্ষ্য করছি। আমরা বলতে চাই অত্যন্ত লজ্জাজনক এবং ধিক্কার জানাই এই বক্তব্যের। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই উনিশশো একাত্তর সালেও যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের যে ম্যান্ডেটকারী দল, তারা কথায় কথায় মুক্তিযুদ্ধ কথা বলে তারা মুক্তিযুদ্ধকে একটা ব্যবসার ক্ষেত্রে পরিণত করেছিল এবং মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনার সম্পূর্ণ বিপরীতে গিয়ে আপনারা দেখেছেন বারে বারে এই যুদ্ধাপরাধীদেরকে ক্ষমতায় আসীন করা, তাদের সাথে যোগসাজশ করে তাদেরকে পাকাপোক্ত করা, সেই দায়িত্ব এরা বহন করেছে। আর জনগণের যে মুক্তিযুদ্ধের প্রতি ভালোবাসা, এদেশের মাটির প্রতি ভালোবাসা, সেই আবেগকে পুঁজি করে এরা রাজনীতিকে ব্যবহার করেছে। ফলে আজকে জুলাইয়ের মধ্য দিয়ে সেই যে শক্তি, সেই শক্তিকে আমরা পরাস্ত করেছি। যারা মানুষের আবেগকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করেছে, মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করেছে, মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী কাজ করেছে, চেতনার বিপরীতে দেশকে পরিচালনা করছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যখন এই যে শত শত ছেলেমেয়েরা জীবন দিল, সেই জীবনদানের মধ্য দিয়ে যে গণহত্যা এখানে সংঘটিত হয়েছে, সেই গণহত্যার বিচার আমাদের প্রাণের দাবি। সেই জুলাইয়ের গণহত্যার বিচার আমরা চাই। কিন্তু আমরা এটি বলতে চাই যে এক গণহত্যা আর এক গণহত্যা, এই দুইটা কখনোই, আমরা বলতে চাই কখনোই সেটি পারস্পরিক হতে পারে না। আমরা বলতে চাই একাত্তরের গণহত্যার যেমন বিচার চাই, চব্বিশের গণহত্যারও বিচার চাই। কিন্তু যারা আজকে চব্বিশের গণহত্যার বিচার চাইতে গিয়ে ওই আলবদর, আল শামস, রাজাকার তাদেরকে আজকে ছাড়া দিচ্ছেন, জামিন দিচ্ছেন, সেটি কোনো ভালো লক্ষণ নয়।
সেইটি কথাটাই আমরা বলতে এসেছি। সংগ্রামী বন্ধুগণ, এই আজহারুল ইসলাম সম্পর্কে আপনাদের ধারণা আছে এবং জামায়াতে ইসলাম তার যে রাজনীতি, সেই রাজনীতি সম্পর্কে আপনাদের ধারণা আছে। উনিশশো একচল্লিশ সালে এই দেশে মওদুদী তার যে ওই যে সন্ত্রাসী রাজনীতি, সেই রাজনীতি তারা কায়েম করেছিল। এবং আমরা দেখেছি ভাষা আন্দোলনে যে এই যে জামায়াত ইসলাম সেই সময় তারা বিতাড়িত হয়েছিল সর্বক্ষেত্র থেকে, এবং গোলাম আজম ওই ভাষা আন্দোলনে অংশগ্রহণ করার যে অপরাধটা হয়েছিল সেটি তিনি ভুল স্বীকার করেছেন। তার ভাষা আন্দোলনে অংশগ্রহণ করা তার ঠিক হয়নি, এইভাবে করে তিনি বলেছেন। এবং মুক্তিযুদ্ধে এই জামায়াতে ইসলাম কি ভূমিকা পালন করেছে সেটি আপনারা জানেন। তারই ছাত্র সংগঠন ওই যে ইসলামী ছাত্র সংঘ, সেই ইসলামী ছাত্র সংঘ সারা বাংলাদেশ থেকে তারা বিতাড়িত হয়েছিল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। সংগ্রামী বন্ধুগণ, গা ঢাকা দিয়েছিল উনিশশো সাতাত্তর সালে, তারা আবার ভিন্ন নামে তাদের আত্মপ্রকাশ করে ওই বাংলাদেশ Chhatra Shibir নামে। সংগ্রামী বন্ধুগণ, তারপরের ইতিহাসও আমরা জানি যে কিভাবে করে তাদের হাতে ছাত্রদের রক্তে রঞ্জিত তাদের হাত, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে তাদের আজকে খুন, জখম, রক্তাটা, এই যে রাজনীতি, সেই রাজনীতি আমরা জানি। সংগ্রামী বন্ধুগণ, ফলে রাজনৈতিক যে মতাদর্শ সেটি এমন বিষ, যে কারণে আজকে আমরা দেখছি যে আজকে সেই রাজনীতির নামে নানান ধরনের কর্মকাণ্ড এখানে পরিচালনা করা হচ্ছে। এবং বিশ্ববিদ্যালয়ে যে পরিবেশ পরিষদ, সেই পরিবেশ পরিষদে এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছিল। আমরা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের সংগ্রামী ভূমিকা, সেগুলোকে আমরা বুঝতে দিতে পারি না। ফলে সেই দায় থেকেই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, আজকে পাঁচ তারিখের পরে অনেক বড় বড় যারা কুখ্যাত সন্ত্রাসী তারা ছাড়া পেয়েছে, এটি কোনো ভালো লক্ষণ নয়। ফলে আজকের দিনে মুক্তিযুদ্ধের যে চেতনা, সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা এবং চব্বিশের যে চেতনা, একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, সেই চেতনার বিরুদ্ধে যারাই যাবে তারা এই বাংলাদেশের গণশত্রুতে পরিণত হবে। ফলে আজকে ক্ষমতা আছে, ক্ষমতার অপব্যবহার করবেন না, এই সমাবেশ থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই। ফলে আজকে আমরা বলতে চাই, ক্ষমতার অপব্যবহার যদি করেন তার ফলাফল যে কি হয় সেটি আপনাদের জানা আছে। ফলে আমরা বলতে চাই, আগামী দিনে মুক্তিযুদ্ধের যে চেতনা, চব্বিশের গণঅভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনার বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে লড়াই পরিচালনা করতে হবে। সেই লড়াই আমরা থাকবো এবং দেশের জনগণকে, ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের সমাবেশের কাজ আমরা এখানে সমাপ্ত করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।